Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো এখন বাজে এগারোটা। তো এগারোটা থেকে ব্লগটা স্টার্ট করলাম। দেখো সকাল সকাল চলে এসেছে আমাদের পরোটা আর ডিম ভাজা। আর এটা বানিয়েছে আজকে নন্দিনীর বাবা। নন্দিনীর বাবার হাতের পরোটা ডিম ভাজা খেতে কিন্তু হেভি সুন্দর লাগে। আর উনি দারুণ সুন্দর করে পরোটা বানায়। দেখো কতটা মচমচে আর ডিলিশিয়াস। তারপরে তো ব্রেকফাস্ট হয়ে গেল। আর নন্দিনী দেখো আমাকে ক্লিপ দিয়ে কি করেছে দেখেছো, এরকমই করে। তারপরে তো এখন বাজে বারোটা সাড়ে বারোটা বেজে গেছে। তো ওর স্কুলের একটা সায়েন্স প্রজেক্ট আছে। তো এই যে প্রজেক্টটা বানিয়েছে, কারণ আজকে সারাদিন গ্রুপটা খোলা থাকবে আর সেই গ্রুপে এই প্রজেক্টের মানে প্রজেক্টের ভিডিও করে পাঠাতে হবে। তো এই ভিডিওটা আবার করলাম। তো দেখো ভালো করে নন্দিনীকে সাজানোও হয়নি। তো নন্দিনী এই যে বলছে, তো নন্দিনীর ভয়েসটা আর দিলাম না, ঠিক আছে। তো এখানে এই যে কি প্রথম শ্রেণীর খাদক, দ্বিতীয় খাদক, তারপরে সর্বোচ্চ খাদক, এখানে পরপর সব আছে, কে কাকে খায় এটাই। তো নন্দিনী খুব সুন্দর করে বলেছিল, কিন্তু দিতে পারলাম না একটা সমস্যার জন্য। তো তারপরে তো দেখো সারাদিন আর কোনো ভিডিও দেওয়া হয়নি, অনেকটাই ব্যস্ত ছিলাম। আর এখন এই যে আবার রেডি হয়েছি, বাজে সাড়ে তিনটে। তো এখন যাব, নন্দিনীর পড়া আছে। তো দেখো রেডি হয়ে দাঁড়িয়েছি। তারপরে তো এই যে ছাতা মাথায় এখন বেরিয়ে পড়ব। আর তো জানো প্রচণ্ড রোদ্দুর। আর আজকে কি বলবো, আমার কাছে তো আজকে সব থেকে সেরা গরম লেগেছে। মানে এত গরম, এত গরম কি বলবো, ভীষণ মুশকিল এত গরমে থাকা। তারপরে তো দেখো শর্টকাট রাস্তা, এইদিকের একটা ঢালাই রাস্তা আছে, এই রাস্তা দিয়েই গেলাম, কারণ বৃষ্টি হয়েছে ওইদিকের রাস্তাগুলোয় জল আছে। তারপরে তো এই যে দেখো অনেকটাই চলে এসেছি প্রায়। আর এই যে নন্দিনী চলে এসেছে, কোথায় বলো তো, এটা টোটো স্ট্যান্ডের একদমই কাছে। আজকে একটু বৃষ্টি হয়েছে, তো আবার দেখো পথঘাট আবার কিন্তু শুকিয়ে গেছে, আবার কিছু কিছু জায়গায় একটু জল জল আছে। তো এত পরিমাণে শুকনো মাটি তো জল টেনে নিয়েছে। তারপরে তো দেখো এই যে চলে এসেছি। আর নন্দিনী উপরে রাস্তা দিয়ে এক দৌড়ে চলে গিয়েছে মানে স্টেশনে, আর আমি হাঁটতে হাঁটতে এই যে চলে এলাম। দেখো কতটা রোদ্দুর, তবুও তো আজকে একটু কম, মানে প্ল্যাটফর্মে রোদ কম আছে, অন্যদিন তো আরও বেশি থাকে। কারণ আজকে ধরবো সাড়ে চারটে ট্রেন, আর অন্যদিন ধরতাম কটা, সাড়ে তিনটে, ওই সময় তো আরও বেশি রোদ্দুর থাকে। তো এই যে ফাইনালি চলে এলাম স্টেশনে। আর স্টেশনের ফ্যানগুলো এমন মানে গায়ে লাগে না, কি বলবো আর। তারপরে এই যে নন্দিনী এসে দাঁড়িয়েছে। তারপরে দেখো তোমাদের চারিদিক একটু দেখাই কতটা রোদ্দুর, দেখেছো? আর এমনিতেই তো জানো আজকে কেমন গরম পড়েছে। তারপরে কিছুক্ষণের মধ্যে কিন্তু ট্রেনটা চলে এসেছে। তো এবার আমরা উঠে পড়ব ট্রেনে, ঠিক আছে? তো এই যে ট্রেনে উঠে পড়েছি। আর আমি যেহেতু প্রচণ্ড গরম, ভেতরে জায়গা আছে, ওরা সব বসেছে, আমি পাশে দাঁড়িয়ে আছি, কারণ প্রচণ্ড গরম লাগছে। আর বাইরের হাওয়াটা পেলে পাশে দাঁড়িয়ে থাকলে না একটু ভালো লাগে বেশ। তো সেই জন্য এখন পাশেই দাঁড়াই। তো দেখো বাইরের দৃশ্যটা কতটা সুন্দর। তারপরে তো এই যে চলে এলাম গোবরডাঙ্গা স্টেশন। এটা হচ্ছে তোমার এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি, কারণ এই দেখো ছাতা আর মেলা হয়নি, কারণ এত পরিমাণে ও না এই যে ছাতা তো দিয়েছি, কি বলছি আমি। তারপরে তো দেখো চলে এসেছি নন্দিনীকে রেখে আমরা, আমি আর নবনীতা এই যে দুজন বসে আছি, দেখেছো? আজকে আর সুশানার মা আসেনি, নবনীতা আছে। আর এই যে ট্রেনটা ঢুকেছে, এটা হচ্ছে তোমার কটা ট্রেন, এটা সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা বা পাঁচটা কুড়ি কুড়ির ট্রেনটা। আর আজকে তো আমাদের ছুটি ছটায়, আমাদের ট্রেন তো সাড়ে ছটা বা ছটা কুড়িতেও আছে। তো তোমরা এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দাওনি, সো প্লিজ প্লিজ সবাই কিন্তু লাইকটা দিতে একদমই ভুলবে না, ঠিক আছে? তো এই যে বসেছি আর দেখো ট্রেন যাচ্ছে। তো এই দৃশ্যটা দেখো একটু কত সুন্দর। তো বান্ধবী দেখো কথা বলেই যাচ্ছে আর আমি বসে আছি বোকার মতো চুপচাপ, দেখেছো? দেখো তারপরে এই দেখো বসে বসেই আমার মানে সময়টা চলে গেল। কতক্ষণ, প্রায় দেড় ঘন্টা দেখতে দেখতে চলে যায় অবশ্য এখানে বসলে। তারপরে এই দেখো ট্রেন, এটা হচ্ছে ওইদিকে ট্রেন। এখন বাজে মানে ছটা, ছটা ট্রেনটা যাচ্ছে। আর ছটা যেহেতু বেজে গেছে, তো এখন যাচ্ছি নন্দিনীকে আনতে। তো আনতে যেতে যেতে একটা বান্ধবীর সাথে এই যে দেখা হয়ে গেছিলো, আর এটা তার বেবি। তো একটুখানি দাঁড়িয়ে এখানে কথা বলছিলাম। আর ওই যে সামনে নবনীতা কিন্তু দাঁড়িয়ে আছে। তারপরে চলে এলাম ওখান থেকে কাকুর দোকানে। তো এসে দেখছি অনেক দিন কাকুর দোকানে আসি না, তো এসে দেখছি কাকু সবে মাত্র দোকান দেখো খুলেছে, হাফ খুলেছে, হাফ এখনও খোলেনি। তো এখান থেকে চলে গেলাম এই যে স্কুলের সামনে, ওখান থেকে এখনও ছুটি দেয়নি, এখনও ছুটি আজকে দেয়নি। তো দেখো আমি কিন্তু কোচিং সেন্টারের সামনে আছি। এটা হচ্ছে দেখেছো, এটা হচ্ছে কোচিং সেন্টার। আর এর চারিপাশটা কিন্তু দেখো কত সুন্দর, দেখেছো? পাশে একটা পুকুর আছে, এই যে এই পুকুরে এখন শুধু ঘাস, জল নেই। আর নবনীতা এখানে বসে বসে ভিডিও দেখছে। তারপরে তো দেখো বেলা শেষে বেলা শেষে পুকুরের উপর দিয়ে আকাশের দৃশ্যটা দেখো কতটা সুন্দর। এবার তো নন্দিনীর ছুটি হয়ে গেছে, তো এবার এই যে ইচ্ছে ডানা লজটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে। তো আমরা এখন যাব সোজা কোথায় বলো তো? এখন যাব মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে গিয়ে সিঙ্গারা, তারপরে পকোড়া, তারপরে লাড্ডু এসব নেবো, ঠিক আছে? তো এই যে যাচ্ছি আমরা, আমি আর নন্দিনী, কারণ খুব তাড়াতাড়ি করে হাঁটছি। ছটা কুড়ির ট্রেনটা ধরবো, হাতে সময় কম, নিয়েই একদম ওভারব্রিজ দিয়ে দৌড় মারতে হবে। তো এই যে দেখো চলে এসেছি মিষ্টির দোকানে। আর এখানে এই যে উপরে দেখো বড় বড় কি সুন্দর লাড্ডু, তো লাড্ডু নিয়েছি এটা আমার জন্য, আর নন্দিনী নিয়েছে ভেজিটেবল ওর বাবার জন্য সিঙ্গারা। তো এই যে নেওয়া হয়ে গেছে, এবার জোর করে তাড়াতাড়ি করে হাঁটতে হবে, কারণ ছটা কুড়ির ট্রেনটা অবশ্যই ধরতে হবে। আর এটা না ধরলে আবার পরের ট্রেন সেই অনেকটাই দেরিতে আছে। তো এই যে দেখো ওভারব্রিজ দিয়ে যাবো ভেবেছিলাম, কিন্তু ওভারব্রিজ সোজা কাজ হচ্ছে, তো এখন এই পাশ দিয়েই আসতে হলো। তো দেখেছো, এই দেখো, তো এখন আমরা রেল লাইন পার হয়ে যাচ্ছি। তো এখন দেখো গোবরডাঙ্গা স্টেশনে কিন্তু এই দেখো লাইটিংটা কত সুন্দর। আর এখন যেহেতু কটা ছটা দশ পনেরো বাজে, তো এখানে বেলা শেষের দৃশ্যটা কিন্তু হেব্বি সুন্দর লাগে। আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলো। তো দেখো চলে এসেছি ঠাকুরনগর প্ল্যাটফর্মে। তো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, ঠিক আছে? তো চলো, এই দেখো ওরা ট্রেনে উঠে গেছে, আর আমি বাইরে, বাইরে বলতে মানে পাশে দাঁড়িয়ে ভিডিও করছি, দেখেছো?
তো আজকের ভিডিও তো এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। তারপরে তো দেখো নন্দিনী চলে এসেছে ঠাকুরনগর প্ল্যাটফর্মে, আর এখান থেকেও আবার চিপস নেবে, আর কি বলবো। তো চলো টাটা, আবার অন্য ভিডিওতে দেখা হবে।